আজকে এখানে জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে অনেক ছাত্র জনতা রক্ত দিয়েছে। আজকে আমি মনে করি তাদের যে রক্ত দিয়ে এই বাংলাদেশটাকে তারা যে স্বপ্ন দেখেছিল, এই স্বপ্নটাকে ধূলিসাৎ করার জন্য হয়তো একটি কুচক্রী মহলের প্ররোচনায় সতেরোই জুলাই শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে। যে প্রজ্ঞাপন এই জারির মধ্য দিয়ে বাংলাদেশের ষাট হাজার কিন্ডারগার্টেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় এক কোটি শিক্ষার্থীদের মনে রক্তক্ষরণ হচ্ছে। বিগত বহু বছর ধরে চলে আসছে সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি বৃত্তি পরীক্ষা চলে আসছে। আজকে সেখানে এই কোমলমতি শিক্ষার্থীদের সেই পরীক্ষা থেকে বাদ দেওয়ার চক্রান্ত নিয়ে এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, অবিলম্বে এই প্রজ্ঞাপন বাতিল করে পূর্বে যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল সেইভাবে আবার এই কিন্ডারগার্টেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করে সরকার এই আন্দোলনকে থামিয়ে দেবেন। না হলে আজকে সারা বাংলাদেশে এই আন্দোলন অলরেডি শুরু হয়ে গিয়েছে। কয়েকদিন আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং সমাবেশ হয়েছে, বিভিন্ন জেলায় হচ্ছে। আজকে আমরা নারায়ণগঞ্জে, আমি মনে করবো যে আজকে শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষক শিক্ষার্থী বৃন্দ অভিভাবক এখানে উপস্থিত হয়েছেন, এটা অত্যন্ত নগণ্য। সারা জেলা কিন্তু এখন আসেনি। সারা জেলা যখন রাস্তায় নেমে আসবে তখন কিন্তু রাস্তাঘাট সবকিছু বন্ধ হয়ে যাবে। আমরা চাই না ওই ধরনের আন্দোলন করার জন্য। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের দাবি ন্যায্য দাবি। আমরা বিগত সময়ে যেভাবে আমরা সরকারের প্রাথমিক বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত হয়ে যেভাবে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা চাই সেভাবে আমরা আবার পরীক্ষা দেব। সরকার সেই সিদ্ধান্ত নেবেন। আমরা অনুরোধ জানাবো, আপনারা স্কুলগুলোতে আমাদের শিক্ষকবৃন্দ নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটা সরকারি কাজে ব্যবহৃত হয়, স্কুলগুলো বুথ কেন্দ্রে ব্যবহৃত হয়, আপনারা আমাদের বই দেন, সব কিছুই করেন, কিন্তু বৈষম্য করছেন কেন এখন এসে পরীক্ষা? আমার কাছে তো মনে হচ্ছে আপনারা আপনাদের ত্রুটিটাকে ঢেকে রাখার জন্য আজকে সরকারকে ভুল বুঝিয়ে এমন একটি প্রজ্ঞাপন জারি করেছেন। আপনি মেধা জাতিতে পারছেন না, আজকে মেধাবী ছাত্রদের সাথে মেধাবী শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা টিকতে পারবেন না বিধায় আজকে হটকারী একটা সিদ্ধান্ত নিয়েছেন আপনারা। আজকে তাদেরকে বড় একটি ছাত্র শিক্ষার্থীদেরকে আজকে বঞ্চিত করছেন আপনারা। এটা কোনোভাবেই একটা শিক্ষা ক্ষেত্রে আজকে মেধা যাচাইয়ের কোনো একটা সঠিক সিদ্ধান্ত হতে পারে না। আমরা চাই আজকে সবাইকে সম্মিলিতভাবে আপনারা আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধ থাকবেন এবং ঐক্যবদ্ধভাবেই আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের এই দাবি আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। বিগত সময়ে আজকে সিদ্ধিরগঞ্জ বেসরকারি ঐক্য পরিষদে ব্যানার আপনারা ঐক্যবদ্ধ ছিলেন বিধায় করোনাকালীন সময়ে আমরা অনেকভাবে আমাদের অনেক সমস্যাগুলো আমরা সমাধান করতে পেরেছি। অনেক স্কুল বন্ধ হয়ে গিয়েছিল, দীর্ঘদিন স্কুল বন্ধ রেখে এই স্কুলগুলো যাতে নিমিষে বন্ধ হয়ে যায় সেই প্রক্রিয়াটা ছিল, কিন্তু আপনাদের আন্দোলনের মাধ্যমে সরকার বাধ্য হয়েছে স্কুল চালু করে দিতে এবং অনেক স্কুল ভাড়ায় চলে সেই বাড়িওয়ালারাও অনেক স্কুলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে নাই। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনগুলোতে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন নিজেদের স্বার্থে। আজকে প্রত্যেকটা স্কুলের দাবি, আজকে দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমরা আশা করি আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সকল সমস্যার সমাধানে আমরা রাজপথে থাকবো, আমরা সকল কর্মকাণ্ডে থাকবো। আমরা চাই না শিক্ষকরা শিক্ষার্থীদের পাঠদান দিবে, তারা স্কুলে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে অস্বাভাবিক, আজকে শিক্ষক শিক্ষার্থীরা আজকে রাস্তায় নেমে আসতে হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমরা কখনোই কামনা করি না। আমরা সরকারের কাছে আবারও দাবি জানাবো, আমাদের যে দাবি, এই দাবিটা আপনি অবশ্যই এই দাবি আপনারা পূরণ করবেন। আজকে এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দেব, প্রধান শিক্ষা উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি দেওয়ার মধ্য দিয়ে আজকে আমাদের এই কর্মসূচি এখানে শেষ হবে। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছেন সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা থাকবেন। আর আমি একটা কথা আপনাদেরকে বলি, ঐক্যবদ্ধভাবে থাকলেই অনেক কিছু সমস্যার সমাধান করা যায়। আজকে আপনারা যেভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানিয়েছেন, এই মেসেজ অলরেডি।